বাচ্চাও আছে। কোথায় ঘুমাচ্ছে পাখিটা, কি বিশাল বড়।
কুমড়ো সব।
এই জায়গাটা দেখো কেমন পুরো পুরো আগাছালায় ভর্তি।
মা, ওখানে একটা
যাও, কটা আছে দেখো, সারা বিছানাটা কি করেছে এর দেখো, যেন বাবার ফোনটাতে মারিসনি, তাহলে আইফোন বাবা এক্ষুনি হার্ট ফেল করবে। শুভ সকাল বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। জুতো পরতে কি হয়েছে?
ইটের উপর দিয়ে যাই।
হ্যাঁ, ইটের ওপর দিয়ে তুমি আখের রস খাবে?
জান নেবে না আমাকে।
দেখেছো কিরকম মেশিনে করে রস বের করছে। আর কালকে তুমি বড় মাকে বলছিলে না থেঁতো করে রস বের করে দাও, থেঁতো করে রস বার হয় কখনো?
ওতে হবে।
এই মেশিনে ঘুরিয়ে ঘুরিয়ে ছেবড়া করে রস বের হচ্ছে দেখো।
সে বড় হয়
বাবা একটুখানি আখ আর বলে রস বের করে দাও। ও চেবাবে না, ইচ্ছা মতন।
ও চেবাবে না।
চলে এসো ব্রাশ করে। এই উল্টে যাচ্ছে সকালবেলা। চলো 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 দাঁত মাজো। ও বাবা, ও কি নাচ! হ্যাঁ চলো ব্রাশ করো, কাজকর্ম করি। স্কুলে যাবে তো? হ্যাঁ দেখ কোথায় যাচ্ছে, এসো মুখ ধুয়ে দিই। এই যে দেখো আখের রসটা নেওয়া হলো, এটা এখন আমার ছেলেকে দিয়ে দেব। আর এখানে করে রেখেছি আমার ছেলের জন্য দুধ বিস্কুট। তো আখের রসটা খাওয়া হয়ে গেলে এটাকে খাওয়াবো। আর এখন যাব আমি ঘাটে থালা বাসন আর জামা কাপড় নিয়ে। বাবু তোমার জন্য আখের রস এনেছি, খেয়ে নাও খেয়ে নাও, ভালো করে ধরো, ঠিক আছে? খেয়ে নাও। বড়বাবু এসে খাইয়ে দেবে দুধ বিস্কুট। আর আমি ঘাটে যাচ্ছি। হ্যাঁ, পাইপে না উঠলে চুমুক দিয়ে খেয়ে নেবে, ঠিক আছে? আমার দিকে দেখো।
লিবা,
হ্যাঁ, ওটা লিভার না, ওটা ফুসফুস।
দাঁড়াও দাঁড়াও, হেলিকপ্টার।
উফ বাবারে, আজ আর দিচ্ছি, তুমি খাও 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 খাও,
আর একটা কিনে নাও। মা তুলেছিল, তারপরে আমি মার মুখে
হ্যাঁ হ্যাঁ।
ছি ছি, খাও খাও খাও, কাছে সরে যাও, কাছে সরে যাও।
আচ্ছা প্রিয়াঙ্কা, এইটা সোজা করে দিলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ আমি বন্ধ করে দিয়েছি,
আচ্ছা এবার তাহলে কি করবো?
সোজা করলে খুলবে।
খুলবে। আচ্ছা আমি একটু চা গরম করবো, তাহলে সোজা করে নেই।
পুরো সোজা করে নাও,
হ্যাঁ, ওই হচ্ছে আমাদের মেজো বউ আমার শিখতে যাচ্ছে জানো, ইয়েতে বড় বাগানে
যেদিকে টানলে উঠবে সেদিকে। পুরো সোজা করেছো? উল্টো দিকে ঘোরাও, উল্টো দিকে।
এরকম করতে হবে।
হ্যাঁ পুরো সোজা করে দাও।
আচ্ছা এই হলো, আবার তাহলে করবো ওইদিকে হেলে দেবো।
হেলিকপ্টার
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ও ও
এই আমাদের বড় বাগানে তোমার এই মেজো দিদি আমার শিখে
নাকে লেগে যাচ্ছে।
একটু চাটা গরম করে চা খাই।
এই যে দেখো এক গামলা থালা বাসন, এবারে মাজতে যাবো। আর এই এক বালতি জামা কাপড় এখন যাব পুকুর ঘাটে ধুতে। আর আমার ছেলে বদমাইশি করছে সব সময়। আর এখানে দেখো টাইম ফুল গাছ আমি বসিয়ে রেখেছি বোতলে করে। আর এই ফুল গাছগুলো আমি সকালবেলা একটা জায়গায় ডুবি হয়েছিল, এগুলো আলাদা আলাদা করে বসিয়েছি। ফুল গাছ যেতে পারবে না, সোজা চলে যাও, ডাকলেই চলে আসবে, স্কুলে যেতে হবে। তো ওখানে দেখো ওই যে গোলাপ গাছটা আছে, হলুদ গোলাপ গাছ, ওই গাছটায় না পাখি বাসা করে আছে, 3-4টে ডিম পেড়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে আনবো। এখন আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে। এই যে জামা কাপড়টা মেলে নিই, তারপরে দেখাবো। আর আমাদের ওই ঘরে তো পাখি আছে, কিচিরমিচির করে ডেকেই যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ওই যে দেখো পায়রা কাকাদের চালে বসে আছে। আমাদের এখানে সব রকম জিনিসই দেখতে পাবে। তো আমার জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে, এবারে যাব নিচে। আর আমাদের এই সিঁড়ির অবস্থাটা কি তোমাদের চলো একবার দেখাই। এই যে দেখো, এই তো পায়রা, এই পায়রাটা দেখছো? আর ওই যে ওখানে পায়রার ওইগুলো বাচ্চা, দুটো বাচ্চা হয়েছে, বেশ বড় বড় হয়ে গেছে। তো ওরা এই আমাদের সিঁড়ির ঘরটা কি করছে এইখানে দেখো, প্রত্যেকটা দিন ঝাঁট দিচ্ছি। আর এই জায়গাটায় দেখো এত নোংরা করছে, এই দাগগুলো উঠতেই চাইছে না। প্রত্যেক দিন ঝাঁট দিচ্ছি আর প্রত্যেক দিন এইরকম অবস্থা করছে। এরকম করলে ভালো লাগে বলো তো? ঘর বাড়ি নেই ওদের, থাকার জায়গা দিলাম, আর এরকমই নোংরা করে বেড়াচ্ছে আমাদের সাথে।
উফ, ভাল লাগছে না আর।
চলে এলাম কাকিদের বাড়িতে পাখির বাসাটাকে তোমাদের দেখাতে। ভোরবেলায় পাখিটা তো ফুরুত হয়ে গেছে, সন্ধ্যা না হলে পাখিটাকে দেখা যাবে না। আর এর ভিতরে আছে 4টে ডিম। তো ওরা এমনভাবে বাসাটাকে করেছে, দেখো ক্যামেরার মধ্যে আসছেই না ডিমগুলো, ওই সামান্য ছিটে ফোটা দেখা যাচ্ছে। তো যখন বাচ্চা হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখো ওরা কি সুন্দর করে বাসাটাকে তৈরি করেছে, এরকম মানুষেও পারবে না। আর বাসাটা তৈরি করবি তো কর, একটু আড়ালে কর, করেছে সবার সামনে।
আজকে আমাদের বাড়ি কত খেলার লোক জমেছে না ঈশান? ওই ওরা দুজন চলে যাচ্ছে,
হ্যাঁ দেখো ঘুরছে।
ওরা পাগলা দিদি আর বোন।
দেখো ওইখানে
আমার বাবা দুষ্টুমি করছে, ওকে আমি রেডি করে দিয়েছি, এবারে স্কুলে যাব। চলো। একা দুষ্টুমি। আর এই যে হলাম আমি। তো চলো যাই, বেরিয়ে পড়ি। এখন বাজে 10:10, আবার সময় লাগবে 20 থেকে 25 মিনিট, সাইকেল নিয়ে যাব। তো চলো যাই। এই বড়বাবু কি জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করে বল কি হয়েছে সাইকেলে।
সাইকেল।
সারা রাস্তা আমার মাথা খারাপ করে দেবে। ওর জন্য একটা মাছ ভাজা রেখে দিয়ে তো, খালি কাল থেকে বলছে মাছ ভাজা খাবে।
ঠিক আছে, হবে হবে।
ননু
আচ্ছা, মাছ ভাজা খাবে না।
এখন চলে এলাম ছেলেকে স্কুলে নিয়ে। আর দেখো এখনও পর্যন্ত গেট খোলেনি, কারণ আমি একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম।
ঠিক আছে, যখন ম্যাম পড়াবে না তখন করবে গল্প।
সাইকেল নিয়ে আসলে একটু হাতে সময় নিয়েই বেরোই, কারণ সাইকেল নিয়ে যেতে অনেকটা সময় লাগে। তো দেখো এক এক করে সবাই এসে পড়ছে।
ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়ি যাচ্ছি। আর এখানে দেখো বিশাল বড় একটা রামগদি, কি বলে গহার কেলো, কি বিশাল বড়।
কুমড়ো সাপ।
এই জায়গাটা দেখো কেমন পুরো পুরো আগাছালায় ভর্তি।
মা, ওখানে একটা ঘুঘু পাখি, ওটা যদি উড়ে যায়।
না না, ঘুঘু পাখিকে দেখতে পায় না, ও একটা কি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কি দেখছে?
তুমি রামগতি সাপ দেখেছো কি বলো?
দেখেছি।
আমার দিকে দেখে বলো।
রামগতি সাপ দেখেছি।
তোমার দাঁতটা নড়ছে।
কোথায় বলবো? হ্যাঁ, কোথায়? জোরে।
যাও, ক টাকা আছে দেখো, বেশি নয়। কেন বেশি হোক না, গোনো গোনো
100টা।
দাঁড়াও গুনে নিই, তারপর বলছি কত টাকা হলো। দেখো এখানে এতগুলো টাকা হয়েছে, আর ওখানে গুনছে টাকাগুলো। আর এই এক টাকাগুলো আর ফেলবো না, এই এক টাকাগুলো মিলিও না, মিলিও না, এক টাকাগুলো আর ফেলবো না। আর এই কটা টাকা পুরো নতুন, এগুলো একটা দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এগুলো একটা নতুন ভান্ডার আছে, কিনে এনেছিলাম, সেই নতুন ভান্ডারে এগুলো ফেলবো।
এগুলো এখানে রেখে দাও।
দেখো ভান্ডারে এখানে 438 টাকা হয়েছে। তো আমার ছেলের একটা বায়না, তার জন্য অনলাইনে অর্ডার করা হয়েছে, সেটা আসলেই দেখাবো কি। আর এই টাকাগুলো এক্সট্রা, এগুলো আর গোনা হয়নি, এগুলো নতুন ভান্ডারে ফেলবো। আর এর অবস্থাটা দেখো, সারা বিছানাটা কি করেছে এর, দেখো যেন বাবার ফোনটাতে মারিসনি, তাহলে আইফোন বাবা এক্ষুনি হার্ট ফেল করবে।
আরেকটা কোথায়?
আর এই দেখ,
দাঁড়াও, এটাকে ভেঙে দিতে হবে।
দেখো দেখো বিছানাটা কি করেছে। আর এখানে নতুন ভান্ডার আছে, চলো নতুন ভান্ডারটা বের করি।
একবার দেখি তো
দাঁড়াও আমি দেখাচ্ছি, নতুন ভান্ডারটা বের করি, করে টাকা আমি দেখাচ্ছি, দাঁড়াও বের করো তোর থেকে একটা।
ঘন্টাটা। ওটা কি আমার?
হ্যাঁ বড়টাই থাক, ছোটটা আমার শখের, আমি ওটা অন্য কিছুর জন্য রেখেছি, অন্য একটা এ করে রেখেছি, ছোটটা আমি জমাবো।
এটা লাফাচ্ছে।
এবার এগুলো দিয়ে দাও,
কোনগুলো? এগুলো
এই না এগুলো, এগুলো নতুন টাকা, ওর মধ্যে ঢুকিয়ে দাও,
না, এটা কি বড়?
ওইটা আর ভাঙা হবে না কিন্তু,
কেন?
ওগুলো নতুন টাকা দিয়ে দাও। তো পুরো মাপের টাকা বেরিয়েছে, যা বেরিয়ে অর্ডার দেওয়া হয়েছে পুরো মাপের টাকা, ওই দিয়ে কেনা হবে।
100, 200, 4টে, 5টা।
এবার খাটটা আমাকে পরিষ্কার করতে হবে।
না।
দেখো এখন চলে এলাম সন্ধ্যাবেলায় তোমাদেরকে ওই পাখিটাকে দেখাবো বলে। আর দেখো পাখিটা এখন কি সুন্দর মুখ বার করে বসে আছে, ও মনে হয় তা দিচ্ছে।
বাচ্চা পাখি
তো আমার দেওর ছিল সাথে, বললাম চল দেখবি চল, ওদেরই এই ফুল গাছটা। তো বললো আমি দেখেছি তুমি দেখো, বলে ও আবার কোথায় চলে গেল। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
ঘুমাচ্ছে পাখিটা, ঘুমাচ্ছে পাখিটা,
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
তা দিচ্ছে,
আর আমাদের এই পাখিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঘুমাচ্ছে পাখি।